স্বাগতম আমার নতুন একটি প্রজেক্ট বা পিএলপি ভিডিওতে। আমি আশা করছি আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় অনেক ভালো রয়েছি। আজকে যে প্রজেক্ট বা পিএলপি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে ভিজিটিং কার্ড ডিজাইন 1, অর্থাৎ এটি আমার এই বছরের প্রথম ভিজিটিং কার্ড, ইসলামিক একটি ভিজিটিং কার্ড। বক্তাদের বা আপনারা চাইলে আপনাদের পার্সোনালভাবেও এই ভিজিটিং কার্ডটি ব্যবহার করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। জয়েন করার পর এখানে কাঙ্ক্ষিত ফাইলটি আপলোড হওয়ার পর এখানে লেখা বের হবে AJJ visiting card 1। Simply খুব সুন্দরভাবে এই ফাইলটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ফাইলটি আনজিপ করার জন্য আপনাদের প্রয়োজন হবে কয়েকটি পাসওয়ার্ডের, যেটি আমার ভিডিওর মাঝখানে হাতের বাম পাশে একটি একটি করে দেয়া থাকবে। তো ফাইলটি ডাউনলোড করার পর আপনারা যদি আনজিপ করতে বা কোনো ধরনের সমস্যায় পড়েন তাহলে আমার এই ভিডিওর আই বাটনে দেখেন এখানে একটা ভিডিও রয়েছে পিএলপি ফাইলের সমস্যা বা আনজিপ সমস্যা, এটি দেখে আপনারা পিএলপি ফাইলটি খুব সহজেই আনজিপ করতে পারবেন। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আনজিপ করার পর আপনারা সরাসরি চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসার পর আপনারা এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ওপেন পিএলপি ফাইল। আপনি যদি আমার ব্যবহৃত পাসওয়ার্ড দিয়ে এই ফাইলটি ডাউনলোড করে থাকেন তাহলে আপনাদের সামনে লেখা আসবে AJJ visiting card 1। Simply এটাতে ক্লিক করবেন, ব্যাকে ক্লিক করবেন। এই হলো সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ভিজিটিং কার্ড ডিজাইন, যেটি সম্পূর্ণ মোবাইল দ্বারা তৈরি। তো আপনাদের সুবিধার্থে আমি পিএলপি ফাইলটি আপনাদের জন্য উন্মুক্ত করে দিয়েছি। এটি আপনারা পাসওয়ার্ড দিয়ে খুব সহজেই এডিট করতে পারবেন। এখান থেকে আপনারা লেয়ার অপশনে ক্লিক করে দেখবেন এখানে যা যাবতীয় রয়েছে, পিএনজি থেকে শুরু করে লেখা, ফন্ট সব কিছুই আপনারা খুব সহজেই এডিট করতে পারবেন। তো আমি প্রথমেই দেখাচ্ছি কোনটা কোনটা এডিট করবেন। এখানে রয়েছে নাম হাফেজ মাওলানা আশিকুজ্জামান আশিক, এখানে আমি আমার নাম ব্যবহার করেছি। আপনারা এখান থেকে এডিট অপশনে ক্লিক করে আপনাদের নিজের নাম বা ক্লায়েন্টের নাম, বা আপনারা যদি আপনাদের ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব বা হচ্ছে কোনো বক্তার প্রফেশনাল যদি ভিজিটিং কার্ড তৈরি করতে চান, সিম্পলি তার নামটি এখানে লিখবেন, ওকেতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনি যে নামটি ব্যবহার করলেন তার পদবি কী, অর্থাৎ তিনি কি। যেমন আমি এখানে ব্যবহার করেছি ইমাম ও খতিব নূর মঞ্জিল কেন্দ্রীয় জামে মসজিদ। আপনারা আপনাদের বক্তার বা যার নামে ভিজিটিং কার্ডটি করলেন তার পদবি এখানে খুব সহজেই অ্যাড করতে পারবেন। ওকেতে ক্লিক করবেন। ঠিকানা, এখানে একটা ঠিকানা দেওয়া রয়েছে। আপনারা যদি চান যে কোনো মাদ্রাসার অধ্যক্ষ বা হচ্ছে তার বাসা কোথায়, তার সাথে যোগাযোগ কোথায় গিয়ে করবে, সেই এখানে খুব সহজেই আপনারা অ্যাড্রেসটি এডিট করতে পারবেন। আবার ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর স্থান, এখানে নিচে দেওয়া রয়েছে স্থান, স্থান মেনাজ বাজার, হারাগাছ, কাউনিয়া, রংপুর। আপনারা আপনাদের বক্তার লোকেশন বা আপনাদের ক্লায়েন্টের লোকেশন খুব সহজে এখানে ব্যবহার করতে পারবেন। ওকেতে ক্লিক করবেন। তারপরে হচ্ছে এখানে মোবাইল নাম্বার, অর্থাৎ বক্তার সাথে যোগাযোগ করার বা আপনি যার নামে ভিজিটিং কার্ডটি তৈরি করতেছেন তার এখানে পরিচিতির জন্য মোবাইল নাম্বারে ক্লিক করে এডিট অপশনে ক্লিক করে মোবাইল নাম্বার আপনারা সহজে এখানে খুব সহজেই অ্যাড করতে পারবেন। ওকেতে ক্লিক করবেন। তাছাড়া এখানে আর আমি বাকি কিছু পরিবর্তন করার কিছুই দেখতেছি না। আপনাদের যদি কালার পছন্দ না হয়, তারপরে হচ্ছে লেয়ার অপশনে ক্লিক করে এখানে যে শ্যাডোগুলো রয়েছে, এখানে যে এটা এটা এগুলোর আপনারা খুব সহজেই কালার চেঞ্জ করে ডিজাইনের মানে অর্থাৎ মূল ফ্রেমটি যে রয়েছে সবুজ কালারের, আপনারা চাইলে বিভিন্ন কালারের করতে পারবেন। তাছাড়া এগুলো সব কিছু ঠিক রেখে আপনারা যদি ফাইলটি সেভ করতে চান তাহলে শেয়ার অপশনে ক্লিক করে এই যে কাস্টম যে সাইজটি রয়েছে দিয়ে সেভ টু আলট্রাতে দিলেই খুব সহজে আপনাদের সামনে ফাইলটি সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টস করবেন। আপনাদের একটি করে কমেন্টস আমাদের নিত্য নতুন পিএলপি ফাইল তৈরি করতে উৎসাহ যোগায়। আপনাদের যদি কোনো পিএলপি ফাইল প্রয়োজন হয় অবশ্যই আপনারা টেলিগ্রামে মেসেজ করবেন বা টেলিগ্রাম গ্রুপে লিখবেন, অথবা এই ভিডিওর নিচে বা আমার যে কোনো ভিডিওর নিচে আপনারা কমেন্ট করলে আমি সেই অনুযায়ী খুব সহজেই ফ্রিতে আপনাদের এই পিএলপি ফাইলগুলো দেওয়ার চেষ্টা করব। তো এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এখানে নিত্য নতুন সময় উপযোগী আপনাদের চাহিদা অনুযায়ী পিএলপি ফাইলগুলো খুব সহজেই ফ্রিতে দেওয়া হয়। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে খুব সুন্দরভাবে সাবলীল ভাষায় আপনাদের সমসাময়িক সমস্যা নিয়ে খুব সহজেই বিবরণী দেওয়া হয়। তো আবারও সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
AJJ Tech Official YouTube channel.